অস্ট্রেলিয়ার মাটিতে এত অল্প রান করে অস্ট্রেলিয়াকে হারানোর মতো টিম ইন্ডিয়া ছাড়া ওয়ার্ল্ড আর একটাও নেই। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে হারানো টিম ইন্ডিয়া ছাড়া এই কাজটা কি আর কেউ করতে পারবে? করতে হয়তো পারবে, খুব কম, রেয়ার। কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে টি টোয়েন্টি সিরিজটা যেভাবে টিম ইন্ডিয়া এগিয়ে গেল, টিম ইন্ডিয়ার প্রশংসা করতে হয়, আলাদাভাবে প্রশংসা করতে হয়, কারণ রানের টার্গেটটা কিন্তু খুব বেশি ছিল না। অল্প রানের পুঁজিতে অধিক মুনাফা কোন জায়গায় টিম ইন্ডিয়া করলো সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আফসোস, সংসারে মন নাই, সংসারে মন নাই, কথাবার্তা উল্টাপাল্টা বলতেছি। কথাবার্তা উল্টাপাল্টা বলার আরেকটা কারণ আছে, ভিডিওতেই বলবো। এনিওয়ে, যদি ভালো না লাগে ভাই আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি সিরিজ নিয়ে, যা আজকে ভারত জিতে জিতে নিয়েছে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটা। আর এই ম্যাচ জয়ের ফলে কিন্তু সিরিজ জয়ের পথে এক পা বাড়িয়ে রাখলো টিম ইন্ডিয়া। আগামী ম্যাচ অস্ট্রেলিয়া যদি জিতে তাহলে এই টি টোয়েন্টি সিরিজ সমতা হবে, টাই হবে। আদারওয়াইজ টিম ইন্ডিয়া জিতলে তিন একে কিন্তু জিতে যাবে, কারণ প্রথম ম্যাচটা বৃষ্টির কারণে খেলা হয় নাই, আপনারা সবাই জানেন। ভিডিওর শুরুতে একটা ব্যাড নিউজ বলে নেই। আসলে অনেকেই সাদাকে সাদা কালোকে কালো শুনতে অপছন্দ করতেই পারেন, আমাকে অপছন্দ হতেই পারে, কিন্তু আমার পেজটাকে খেয়ে দেওয়ার যে প্রচেষ্টা সেটা বোধহয় ঠিক না। আপনারা অনেকেই জানেন, আমি আমার আজকে ইউটিউব লাইভে আমি বলেছি আমার পেজ অলরেডি কমিউনিটি গাইড, কি জানি কমিউনিটি স্ট্রাইক, কপিরাইট, তারপরে ভায়োলেন্স, মানে অনেক ধরনের স্ট্রাইক দেওয়ার ট্রাই করছেন। আসলে যারা পছন্দ করেন না সাদাকে সাদা, কিংবা এমনও হতে পারে আমি ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে ইন্ডিয়ার জয় নিয়ে আমি অনেক উৎফুল্ল থাকি, তাদেরকে নিয়ে আমি ভিডিও বানাই, এটা অনেকেই সহ্য করতে পারে না, যার কারণে আসলে আমার পেজে গিয়ে কপিরাইট দিচ্ছেন, অনেকেই দিচ্ছে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা দেখছেন তারা ফেসবুক পেজে যে রিভিউ অপশনটা আছে, রিভিউ যেই অপশনটা আছে আমার অ্যাবাউটে গেলে, পেজে গেলে নিচে দেখবেন যে ওইখানে রিভিউ দেওয়ার সিস্টেম আছে। আপনারা কাইন্ডলি যদি একটু রিভিউ দেন যে না, এখানে কোনো কপিরাইট কপি সংক্রান্ত ভিডিও দেওয়া হয় না, সব অরিজিনাল কন্টেন্ট আমি দেই এবং আপনাদের ভালো লাগে, যদি আপনারা রিভিউটা দেন, লিখেন, তাহলে হয়তোবা ফেসবুক এই জিনিসটা আমলে নিবে। আদারওয়াইজ এই পেজটা যেভাবে মানুষ মানে চেপে ধরেছে নামাইয়ে দেওয়ার জন্য, হয়তো বেশি দিন আপনাদের সামনে আর সাদাকে সাদা কালোকে কালো বলতে পারবো না। এটাই আসলে বাস্তবতা। কেউ যদি উপরে উঠতে চায় বা এগিয়ে যায়, তাকে কিভাবে টেনে ধরতে হয়, আমাদের বাংলাদেশিদের এবং বাঙালিদের এটা অন্যতম প্রধান একটা কাজ হয়ে যায়, তাকে টেনে হেঁচড়ে পিছনে নামানো। তাছাড়া আমাদের জাতীয় খেলা তো হাডুডু, হাডুডু খেলা তো একজন আরেকজনকে কি কিভাবে টাইনে ধরে রাখা যায় সেটি তো আমাদের খেলায় শিখায়। সুতরাং এটা যদি হয়েও থাকে, যারা ইচ্ছাকৃতভাবে করছেন, এটা আমাদের জাতীয় খেলা হিসাবে আমি ধরে নেব আর কি। এনিওয়ে, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে চান, যদি সত্যিকার অর্থেই চান, তাহলে আমার পেজে যেখানে রিভিউ দেওয়া, রিভিউ অপশনে গিয়ে রিভিউ দিবেন। আমি মিনিমাম দশটা রিভিউ দেখতে চাই আপনাদের, যারা আমাকে ভালোবাসেন। এবং প্রচুর পরিমাণে কমেন্ট এবং শেয়ার করতে হবে যে এটা অরিজিনাল কন্টেন্ট। আমি দেখেন নিজের কন্টেন্ট বানাই, নিজে অরিজিনাল সব, আমিও অরিজিনাল, আমার কথাবার্তা সব অরিজিনাল। সুতরাং এখানে কপিরাইট, আমি অন্যের ভিডিও দেওয়ার টাইম আছে নাকি ভাই? সময় নেই। তো ওই ধরনের যারা কপিরাইট ক্লেম করেন কিংবা বলেন যে কমিউনিটি গাইডলাইন আমি ব্রেক করছি কিংবা কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও বানাচ্ছি না, তা ফেসবুকের অ্যালগরিদম সিস্টেমটাই এমন যে কেউ আসলে এখানে হ্যাক করতে পারে, যে কেউ এখানে আসলে ফেসবুক নিয়ে আইডি নিয়ে খেলা করতে পারে, কপিরাইট ক্লেম করতে পারে, যেটা ইউটিউবে সম্ভব না। ইউটিউবে অনেক যাচাই বাছাই করে, কিন্তু ফেসবুক এটা করে না, যার কারণে আসলে অনেকে এই ফাইজলামিটা করে অনেকের সাথে। এনিওয়ে আমার সাথে হচ্ছে, যদি এভাবে আর এক সপ্তাহ দেয় আমার পেজটা চলে যাবে। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ভালোবাসেন, যাদের কাছে ভালো লাগে আমার ভিডিও, তারা একটু রিভিউ দিবেন। সবার প্রতি আবেদন রইল। রিভিউ দেওয়ার সিস্টেম তো সবাই জানেনই, আমার পেজে যাবেন, দেখবেন যে ওইখানে আমার ডিটেলস দেওয়া আছে, যেখানে আমার ফোন নাম্বার এভরিথিং দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, আমার এভরিথিং সব কিছু দেওয়া আছে। ওইখানে রিভিউ সিস্টেমও আছে, দেখবেন অলরেডি দশ পনেরো জন হয়তো দিয়েছে। তো তাদের সাথে সাথে আপনার রিভিউটাও দিয়ে রাখবেন যে কেমন ভিডিও বানাই, তাহলে ফেসবুক বুঝবে না আসলে এই লোক তো ভালো মানুষ, অতিসহ ভদ্র মানুষ, ভালো মানুষ।
সংসারে শুধুমাত্র মন নাই, আর তার সব ঠিক আছে। আফসোস, আফসোস, আফসোস। এর কথা বলছিলাম ভারত বনাম অস্ট্রেলিয়ার এই ম্যাচ নিয়ে। অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে যে ম্যাচটা আজকে জিতলো, এটার বিশেষ তাৎপর্য আমার কাছে এই কারণে, কারণ টার্গেট হিসেবে কিন্তু খুব বেশি রান দাঁড় করাতে পারে নাই অস্ট্রেলিয়ার সামনে। একশত সাতষট্টি রান খুব বেশি না, কিন্তু এই পিচটা একশত আশি রানের পিচ, কিন্তু একশো আশি রানের পিচে টিম ইন্ডিয়া একশত সাতষট্টি করার পরে আটচল্লিশ ফোরটি এইট রানে জয়লাভ করবে, এটা আসলে আমি পার্সোনালি ভাবি নাই, এটা আমি বিশ্বাস করি নাই। এবং বিশেষ করে যখন অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা, বিশেষ করে ম্যাথিউ শর্ট আর ওই যে আপনার মিচেল মার্শ যেভাবে খেলছিল শুরুর দিকে, প্রায় সাঁইত্রিশ রান করে ফেলছে চার ওভারে, ওই জায়গাটাতে তো একেবারেই মনে হচ্ছিল যে আসলে তারা তো তুড়ি দিয়ে উড়িয়ে দিবে ভারতকে। কিন্তু ভারতকে তুড়িয়ে দিয়া মানে তুড়ি দিয়ে উড়িয়ে দেওয়া কি এত সহজ কাজ? দলটার নাম টিম ইন্ডিয়া, এত সহজ না। পিকচার আভি বাকি হে, পিকচার আভি বাকি হে। কে বলছে? ভারতের spin department. Spin department Varun Chakravarthy, Axar Patel, বিশেষ করে এই দুইটা বোলার যখন আসছে না, টোটালি প্রেসারে পড়ে গেছে। নয় ওভার, নয় ওভারে সত্তর রান ছিল, তিয়াত্তর রান ছিল অস্ট্রেলিয়ার। সেইখান থেকে আপনার যেই মানে গ্রিপে নেওয়া শুরু করেছে টিম ইন্ডিয়ার বোলাররা, ম্যাচটাকে তাদের গ্রিপে নেওয়া শুরু করেছে, সেটা কিন্তু চলমান ছিল সতেরো ওভার পর্যন্ত, একদম হাতে গ্রিপে নিয়ে গেছে। লাস্ট এগারো ওভারে লাস্ট এগারো ওভারে অস্ট্রেলিয়ার যখন প্রয়োজন ছিল আশি রান থেকে নব্বই নব্বই রান, হ্যাঁ, তো ওই জায়গাটাতে তাদের হাতে ছিল আট উইকেট। তিয়াত্তর রানে তো তাদের তিন উইকেট গেছে, এর আগে তো দুই উইকেট ছিল। তো ওইখানটায় তাদের হাতে আট উইকেট, ওভার আছে এগারোটা, ওই ম্যাচ হেরে যাবে অস্ট্রেলিয়ার মতো দল, এটা কেউ বিশ্বাস করেছিলেন বলে আমার মনে হয় না, আমি নিজেও করি নাই। তবে সেইখানেই সেইখানে ভারতীয় স্পিন ডিপার্টমেন্টের সংসারে এতই মন, আফসোস আফসোস আফসোস। অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে নিয়ে রীতিমতো খেলাধুলা করেছে, রীতিমতো খেলাধুলা করেছে বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, লাস্ট মুহূর্তে এসে ওয়াশিংটন সুন্দর, কি অসাধারণ, কি অসাধারণ। ওয়াশিংটন সুন্দর তো শেষ পর্যন্ত দেখলাম এক ওভার দুই বল বল করে তিন রান দিয়ে তিন উইকেট পাইল। আকসার প্যাটেল অসাধারণ বল করেছে, চার ওভারে বিশ রান। তারপরে বরুণ চক্রবর্তী ভালো বল করেছে। আর্শদীপ সিং, মানে এই বলারটাকে কেন যে গাম্ভীর পছন্দ করে না আমার মাথায় আসে না। তার পরিবর্তে মাঝে মাঝে দেখি আমি হর্ষিত রানাকে খেলায়।
আফসোস, আফসোস। তবে এটাই বলতে পারি যে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারানোর মতো এই সিচুয়েশনে এত কম রান করে একমাত্র টিম ইন্ডিয়াই সেটা পারে। Thank you সবাইকে।